এভরিওয়ান, তো আজকে ভিডিওতে আপনাদেরকে শেখাবো কীভাবে আপনি জব পোস্ট করবেন ডোমক সাইটে। সো এই জন্য সিম্পলি প্রথমে লগ ইন করে নিতে হবে। সো আমি লগ ইন করে থ্রি মিনিট যাচ্ছে, আপনার সিস্টেম টু সিস্টেম 3 মিনিটে যাবেন। এরপরে আপনাকে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশন ক্লিক করবেন। সো আমি ক্লিক করলাম। তারপর এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। সো আমার সব অটোমেটিক দেওয়া আসলাম, সো এই জন্য এটা লগ ইন করলাম। এরকম আসবে আপনার সামনে। সো তারপর আপনি 3 মিনিট দেখতে পাচ্ছেন, এই 3 মিনিটে ক্লিক করুন আবার। তারপরে পোস্ট এই জব, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই ক্লিক করবেন। এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন। সো আপনি চাইলে এখানে এসেও রাখতে পারেন কিংবা ইন্টারন্যাশনাল রাখতে পারেন। সো আমি যেটা আছে সেটা রাখলাম। তারপরে এই যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, নেক্সট অপশন ক্লিক করবেন। তারপর আপনার কী ক্যাটাগরি লাগবে, আমার যেহেতু লাগবে রেফার প্রোগ্রাম, সো আমি রেফার প্রোগ্রামে ক্লিক করলাম। এই যে রেফার প্রোগ্রাম, এই রেফার প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করলাম। আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। সো রেফার ক্লিক করলাম। আর সাব ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে যেহেতু আমার অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, সো আমি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন সিলেক্ট করলাম। আপনার যেটা থাকবে সেটা আপনি সিলেক্ট করবেন। দেন আবার এগেন নেক্সটে ক্লিক করবেন। এর নেক্সট অপশনটা আছে, নেক্সট ক্লিক করবেন। সো এখানে আপনারা আপনার <coughs> জবের টাইটেল দিবেন। সো আমি দিয়ে নিচ্ছি। তারপরে এই ফাঁকাতে বক্সটা আছে, এখানে লিঙ্কটা লিখবেন। লিঙ্কটা যেটা লিঙ্ক যেটা দেবে ফেসবুকে ও ইউটিউবে লিঙ্ক দিয়ে যাবেন, লিখবেন। আর তারপরে এই যে রিকোয়ার ঘরটা দিতে পারছেন, এখানে যারা আপনার কাছে কাজটা জমা দেবে তাদের কাছে কী কী জানতে চাচ্ছেন সেটা লিখে দেবেন। সো আমি লিখে দিচ্ছি। সো আমার এখানে লেখা হয়েছে আপনার কী কী জানতে চাচ্ছি সেটা আমি লিখে দিচ্ছি এখানে। যদি আপনি ছবি দিতে চান এখানে ছবি দিতে পারেন, আমার ছবি দেওয়ার দোকানে ছবি দিলাম না। তারপর এখানে নেক্সট বাটনটা আছে, নেক্সট বাটন ক্লিক করবেন। তারপরে এখানে কত ওয়ার্কার নিতে চান সেটা সিলেক্ট করবেন। সো আমি সিলেক্ট করেছি, যেহেতু আমি 50 জন নিব, 50 লিখলাম। এখন এখানে স্ক্রিনশট করে জমা দেবেন সেটা লিখতে হবে। সো আমি এখানে একটা যেহেতু একটা স্ক্রিনশট নেব, একটা লিখলাম। আর এখানে আপনারা 3 ডেটের এখানে যে 3 ডেট আছে, 3 ডেটের 365 লিখবেন, 365 লিখবেন। তারপরে এই সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট অপশন ক্লিক করবেন। তাহলে আপনার জবটা অ্যাডেড হয়ে যাবে সাকসেসফুলি। সো আপনি জবটা দেখার জন্য সিম্পলি আবার মাই জবসে যাবেন। মাই জবস দেখতে পাচ্ছেন, মাই জবসে ক্লিক করবেন। সো মাই জবসে ক্লিক করলাম, যাবেন, দেন সরি মাই জবসে ক্লিক করবেন। এই যেহেতু আমার জবটা এখন পেন্ডিং রয়েছে, সো এই জন্য এরকম দেখাচ্ছে। যখন অ্যাপ্রুভ হবে তখন আপনার সামনে এর নিচে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ অপশন এরকম দেখাবে।